সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Soumita Ghosh Debnath, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানাই। আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম, ইন্টারেস্টিংও বলতে পারেন। মানে সচরাচর আমি যেরকম ধরনের ব্লগ বানিয়ে থাকি তাদের থেকে অনেকটাই আলাদা। শেষ অবধি দেখুন ভিডিওটা, আশা করি সবার খুব ভালো লাগবে। আমি যে প্রতিষ্ঠানের নামটি এখন বলবো সেটা মোটামুটি নবদ্বীপে 100 ভাগে 99 ভাগই সবাই জানে। নবদ্বীপে ক্রিয়েটিভ কম্পিউটার সেন্টারের 25তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে ছিল একটা বড় সড় অনুষ্ঠানের আয়োজন। প্রথম চমক ছিল এই ঢাকের বাদ্যিটা। এই ভিড়টা দেখে আমার রাসের কথা মনে পড়ে গেছিল। নবদ্বীপে যখন রাস উৎসব হয় তখন ঠিক এইরকমই ভিড় হয়। আসলে ভিড়টার কথা বললাম, কোনো কম্পিউটার সেন্টারে এত যে স্টুডেন্ট হতে পারে সেটা আমার জানার বাইরে ছিল। আর এই অনুষ্ঠানের আর একটা চমক বাকি ছিল। হ্যাঁ, মোটামুটি মনে হচ্ছে গেস করতে পেরেছেন আপনারা। হ্যাঁ, অনুষ্ঠানের পরের দিন মানে অনুষ্ঠানের থার্ড দিনকে উপস্থিত থাকবে the bong guy. অনেকে আবার the bong guy বলে, অনেকে আবার কিরণ দত্ত বলেও চেনে। হ্যাঁ, ফেমাস কেউ একজন হতে পারে। তবে একটা অজানা কথা বলি, ক্রিয়েটিভ কম্পিউটার সেন্টারের উদ্যোক্তা প্রতিষ্ঠাতা যাকেই বলেন না কেন, এই সুভাষদা কিন্তু তার অনুষ্ঠানের অনুষ্ঠান সূচিটা মাকে দিয়েই শুরু করে। মানে অনুষ্ঠানের প্রথম দিন থেকে শেষ অবধি উদ্বোধনটা মাকে দিয়েই শুরু হয়, সেটা কোনো ফিতে কাটা হোক বা প্রদীপ জ্বালানো হোক। এই এত গরম আর ভিড়ের মধ্যে নিজেকে একটু না দেখালে কি মানানসই হয় নাকি? সত্যি বলতে একা হাতে ভিডিও করি, তাই অত পরিশ্রমের পরোয়া করি না। ক্রিয়েটিভের 25 বছর বলে কথা, একটা প্রোগ্রাম যে এত সুন্দরভাবে অর্গানাইজ হতে পারে যেন মনে হচ্ছে একটা লাইভ শো দেখছি, তাও আবার নবদ্বীপের রাজপথে। এইটা ছিল থার্ড দিনের প্রোগ্রাম, যেটা অডিটোরিয়ামে অ্যারেঞ্জ করা হয়েছিল। সেদিনের প্রোগ্রামে বিশিষ্ট ব্যক্তি থেকে শুরু করে একেবারে গানের জমজমাটি প্রোগ্রাম, সবটাই সুভাষদা একা হাতে অ্যারেঞ্জ করেছিলেন। আমাদের সাথে এই প্রোগ্রামটা দেখবে প্লাস আনন্দ করে বলে চলে আসে। হ্যাঁ, the Bong guy. YouTube, Facebook, Instagram যেখানেই যাই না কেন the bong guy মানে কিরণ দত্তের প্রায় মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আর ফলোয়ার্স। বাট আমার বেশ ডাউন টু আর্থ লেগেছে। অনুষ্ঠান চলাকালীন অডিয়েন্সদের রিয়াকশানটা একবার দেখুন। এখনও অনেকের ধারণা ইউটিউবার মানেই একটা ফোন, একটা ক্যামেরা নিয়ে ক্যামেরার সামনে কিছু বাজে কথা বললেই নাকি ইউটিউবার হয়ে যায়।
যে পড়াশোনা ছাড়া না, ও কিন্তু পড়াশোনাতেও ভালো। দেখেছো দাদাগিরিতে আমরা দেখেছি সৌরভ গাঙ্গুলি কেমন কোশ্চেন করছিল, কি সুন্দর সুন্দর টুকটুক করে বলছিল বলতো। আমরাও আজকে অনেক আলোচনায় যাব। আমি ওকে শুধু একটু বরণ করে নেওয়ার অপেক্ষা, তারপর ওর হাতে আমি স্টেজ ছেড়ে দিচ্ছি ওর সুবিধা মতো।
একটা মানুষ একাধারে এত মজার ভিডিও বানায়, আবার এত গুণের অধিকারী, সেটা এগুলো না থাকলে জানতাম না।
নবদ্বীপ আসার সময় একটা চায়ের দোকানে দাঁড়িয়েছিলাম, দিয়ে দুটো মেয়ে দেখলাম অনেক দূর থেকে দৌড়ে দৌড়ে এলো, দিয়ে বললো যে তোমার ভিডিও খুব পছন্দ করি আমরা, খুব ভালো লাগে দাদা, একটা ছবি তুলতে চাই। ছবি টবি তুললো, দিয়ে বললো তুমি আর ওরকম গাদা গাদা ভিডিও বানাও না কেন? হ্যাঁ, কি গাদা গাদা ওই স্যান্ডউইচ না, এত অপমান, কিন্তু এই অপমানের আমি কিছু আজকে
দেখো মোরে দাঁড়িয়ে আছি আমি কোন ধারে, বলো না উত্তর পাবো কবে, কবে যে তুমি আমার হবে, আমার হবে। ক্লান্ত ব্যস্ত দিনে আমার হাতটা ধরবি কি, ঘুম না আসা রাতে আমার সাথে যাবি কি, লিখতে না পারা আমার।
ও কি লাগছে?
ধন্যবাদ, আবার আসলে সবার সাথে দেখা হবে।
নিজের চোখের সামনে ডাউন টু আর্থ একজন সাকসেসফুল রুচিশীল ইউটিউবারকে দেখে আমি ভীষণভাবে ইন্সপায়ার হয়েছি। এবার আসি আসল মানুষের কথায়। হ্যাঁ, সুভাষদা, যে ক্রিয়েটিভ কম্পিউটার সেন্টারে বটবৃক্ষ বলতে পারেন। পিছনে ওই যে বড় জায়ান্ট স্ক্রিনটা দেখছেন, ওখানে দেখানো হচ্ছে সারা বছর ধরে সুভাষদা যেসব সামাজিক কাজকর্মগুলোর সঙ্গে যুক্ত থাকে। পুজোর সময় ছোট বাচ্চাদের বস্ত্রদান থেকে শুরু করে শীতের কম্বল আর পড়াশোনা করার জন্য বই খাতার যোগানটা সবই সুভাষদা করেন। জীবনের লক্ষ্যটা যদি বড় হয় তাহলে বড় মানুষদের থেকে শেখা উচিত। শেখার জিনিস কিন্তু অনেক আছে। যদি অনেকেই মনে করেন পুঁথিগত বিদ্যাটাই আসল, তাহলে বলবো আপনারা ভুল। পুঁথিগত বিদ্যা আসল নয়, হ্যাঁ কিছুটা কাজে লাগে, তবে পারিবারিক শিক্ষাও আসল শিক্ষা। আর সুভাষদা তার প্রতিটা স্টুডেন্টদের ফ্যামিলির মতোই ট্রিট করে। আমার জীবনে দেখা সুভাষদা হলো দ্বিতীয় শিক্ষক, যে শিক্ষক কম বন্ধু বেশি। এই রকম টিচারদের সাথে স্টুডেন্টরা ভয় পায় কম, আনন্দ করে বেশি। আর ছোট থেকে সৌম্যদীপকে হাতে খড়ি কম্পিউটারে সুভাষদাই দিয়েছে, তাই এতদিনে সুভাষদার সাথে আমাদের পারিবারিক সম্পর্ক হয়ে গেছে। প্রতি বছর সুভাষদার স্টুডেন্টরা এই দিনটা একটু আলাদা করেই সেলিব্রেট করে। এখানেও তাই চলছিল কেক কাটিং এবং কেক খাওয়ানোর পর্ব। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার YouTube channel Soumita Ghosh Debnath subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা!